Marvel cinematic ইউনিভার্সের নতুন অধ্যায় ফ্যান্টাস্টিক ফোর, 1960-এর দশকের একটি বিকল্প সময় নিয়ে সিনেমার কাহিনী, আগে কেউ দেখেনি। ক্লাসিক গাড়ির মতো দৃশ্যমান উপাদান, পুরানো টেলিভিশন এবং আইকনিক সাদা এবং নীলের সংমিশ্রণে স্পেস স্যুটগুলি মূল কমিক্সের প্রতি বিশ্বস্ত এই সিনেমায় একটি বিপরীতমুখী ভবিষ্যতের নান্দনিকতা প্রতিফলিত হয়েছে।
Around the world, please welcome the Fantastic Four.
গল্পের মূল প্রেক্ষাপট একটি বিকল্প নিউ ইয়র্ক, কেন্দ্রস্থল বিখ্যাত ব্যাক্সটার বিল্ডিং। যদিও প্রকৃত কাহিনীর বিবরণ গোপন রাখা হচ্ছে, নানা সময়ের কাহিনীচিত্রের নায়কদের দর্শক দেখতে পাবেন এখানে। চারজন মার্কিন সেনাবাহিনীর কাছ থেকে রিচার্ডসের নকশার একটি অপ্রচলিত মহাকাশযানের নেতৃত্ব দিয়েছিলেন, যা সোভিয়েতদের মহাকাশে পরাজিত করার জন্য এক উন্মত্ত কিন্তু অপ্রয়োজনীয় প্রচেষ্টায় পরিচালিত হয়েছিল। কক্ষপথে জাহাজটি মহাজাগতিক রশ্মি দ্বারা প্লাবিত হয়েছিল, যা এর যাত্রীদের জিনগতভাবে পরিবর্তন করেছিল। পৃথিবীতে ফিরে আসার পর এই চৌকোটি আবিষ্কার করে যে তারা চিরতরে পরিবর্তিত হয়েছে।
I herald.
সু দৃষ্টির বাইরে চলে যেতে পারে এবং অবশেষে অদৃশ্য মেয়ে হিসেবে বল ক্ষেত্রগুলি প্রজেক্ট করার ক্ষমতা অর্জন করে। গ্রিম পাথরের চামড়ার শক্তিতে রূপান্তরিত হয়ে Thing নামে পরিচিত Richards rubber limbed mister Fantastic হয়ে ওঠেন এবং Johnny human torch হিসেবে আকাশে জ্বলন্ত শিখায় বিস্ফোরিত হন।
I don't know. The clock is ticking. We are going to find a solution. We are going to make it right. You don't want to just crush him?
I like that.
The four of us will face the danger. We will protect you.
1961 সালে প্রথম প্রকাশ পেয়েছিল ফ্যান্টাস্টিক ফোর কমিক্স। 1966 সালে প্রথম দেখা ভিজুয়ালাইজড গ্যালাক্টাস চরিত্রটিকে সেই রূপেই রেখে দেওয়া হয়েছে সিনেমায়। মার্ভেল স্টুডিও প্রযোজিত এবং ওয়াল্ট ডিজনি স্টুডিও মোশন পিকচার্সের পরিবেশনায় Josh Friedman, Eric Pearson, Jeff Kaplan এবং ইয়ান স্প্রিঙ্গারের চিত্রনাট্যে নির্মিত ছবিটি পরিচালনা করেছেন ম্যাট শাকম্যান।